নাদিম ভাই, বিশ্বস্ত প্রতিষ্ঠান থেকে কাপড় নিয়ে যদি ব্যবসা করে তাহলে কিন্তু ব্যবসাটা ভাই অনেক দীর্ঘদিন টিকে রাখা কিন্তু সম্ভব ভাই। বাটিকের কালার দেখেন আর আমার বাটিকের কালারটা দেখেন, 100% কোয়ালিটি ফুল হবে, সম্পূর্ণ রং করে গ্যারান্টি হবে। দেখছেন, কম দামি কোনো মাল এরকম কালার ফুটবে না।
আচ্ছা,
এই যে দেখেন কত সুন্দর কোয়ালিটির কাপড় দেখছেন। আজকে আপনার কাস্টমারের জন্য নিয়ে আসছি, সবাই ধৈর্য সহকারে কিন্তু ভিডিওটা দেখবেন। কতটা কোয়ালিটি ফুল কাপড় আমাদের। লেমন কালারের ছোট প্রিন্ট দেখেন কত সুন্দর, কত সুন্দর কালেকশন। ইনশাআল্লাহ ভিডিও থেকে স্ক্রিনশট নিয়ে যতটুকু পারে দিবেন। কয়েকটা ডাইং এ দেখা দেখা আমরা ডিজাইনগুলো সিলেক্ট করি যাতে কাস্টমার পছন্দ করে ফেলে এক দেখাতেই। তো ভাই এটি নেওয়ার সাথে সাথে বিক্রি করে ফেলবে। দেখেন আপনার বহর থাকবে 2.5 হাত বহর, 45 ইঞ্চি বহর থাকবে অ্যাকুরেট। দেখছেন কত সুন্দর সুন্দর কালার, অন্য কোনো দেখছে কিনা দোকানে এত সুন্দর সুন্দর ফুল মার্শালাইজ করা কাপড় দেখেন। প্রত্যেকটা কাপড়ের কোয়ালিটি খুবই সুন্দর, সব নতুন ডিজাইন, 100% রং কস গ্যারান্টি। দেখেন কত সুন্দর সুন্দর কালেকশন কিন্তু আমরা দিয়ে দিতেছি, কতটা সুন্দর ডিজাইন ভাই, প্রচুর ডিজাইন আছে, প্রচুর ডিজাইন আছে।
আপনার কাছে
এই যে দেখেন কত সুন্দর সুন্দর কালেকশন, সুন্দর সুন্দর কোয়ালিটির কাপড়, রং কস সম্পূর্ণ গ্যারান্টি। ভালো কাপড়টা কাস্টমারকে দেই, কাস্টমারটা দ্বিতীয়বার কিন্তু আমার থেকে মালটা নিবে। হ্যাঁ নতুন আসছে দেখেন, 100% কোয়ালিটি, রং কস সম্পূর্ণ গ্যারান্টি থাকবে। একটা প্রতিষ্ঠান অনলাইনের জগতে কতটা সুন্দর কালার ভাই দেখছেন, সুন্দর ডিজাইন, একবারে নতুন, একবারে নতুন চেকের ভিতরে।
দর্শক আসসালামু আলাইকুম। ইনটেক পাইকারি কাপড়গুলো নিয়ে এখন আমাদের দেশের অনেক শ্রেণী ব্যবসায়ী ভাই বোনেরা ব্যবসা করার জন্য আগ্রহ দেখাচ্ছে। তাই আপনাদেরকে বারবার আপডেট দিই এবং বাজারে নতুন ডিজাইনগুলো আপনাদেরকে ভিডিওর মাধ্যমে জানিয়ে দেওয়ার চেষ্টা করি। আপনারা অনেক দূর দূরান্ত থেকে ব্যবসা করেন, তাদের সুবিধা হয় যে কারা নতুন ডিজাইন আসছে, কোন দোকানে কি পাওয়া যাচ্ছে, আপডেটটা আপনারা ঘরে বা দোকানে বসেই জেনে নিতে পারতেছেন। আর আমার কাজে আপনাদেরকে ইনটেক পাইকারি কাপড়ের সন্ধান দেয়া, যাতে করে আপনারা উপকৃত হন, আপনারা সমস্যার সম্মুখীন না হন, আপনারা যাতে কোনো ধরনের অভিযোগ না পান আপনাদের দোকান আসলে কাস্টমারদের কাছ থেকে। হ্যাঁ দর্শক, এজন্যই আপনাদেরকে বারবার আপডেট দিচ্ছি। নতুন ডিজাইনগুলো আপনারা সবসময় খোঁজ করেন, কাদের কাছে গেলে নতুন ডিজাইন পাওয়া যাবে, কোন ডিজাইনগুলো বাজারে এখন বেশি চলতেছে, কালার কীরকম আছে, এই যে আপডেট সেটা কিন্তু আপনারা খুব দ্রুত সময়ের মধ্যে পেয়ে যান। হ্যাঁ দর্শক, আপনারা যারা প্রকৃত ব্যবসায়ী তারা সম্পূর্ণ ভিডিও দেখবেন এবং আপনি আপনার দোকানের বেস্ট কালেকশনগুলো রাখার চেষ্টা করবেন ভিডিওটা পরিপূর্ণ দেখার মাধ্যমে। হ্যাঁ দর্শক, আজকের ভিডিওতে আপনাদেরকে হয়তো এমন কিছু ডিজাইন দেখানো হবে যেগুলো হয়তো আপনি খুঁজতেছিলেন, যেগুলো হয়তো আপনি চাচ্ছিলেন, যেগুলো নিলে আপনি আপনার দোকানে আসা কাস্টমারকে সহজেই খুশি করতে পারবেন এবং আপনার দোকানের সেলটা আগের চাইতে একটু বেড়ে যাবে নতুন ডিজাইন আপনার দোকানে রাখার জন্য। হ্যাঁ দর্শক, এজন্যই বলি যে আপনি সম্পূর্ণ ভিডিও দেখেন। সম্পূর্ণ ভিডিও দেখার মাধ্যমে আপনি নিশ্চিত করতে পারবেন কোন জায়গার থেকে সবচেয়ে বেশি সুযোগ সুবিধা পাওয়া যায়, কারা কত কমে দেয়, কাদের কাছে বেশি ডিজাইন আছে। ভিডিওটি শুরু করে দেওয়া যাক।
আসসালামু আলাইকুম ভাই, কেমন আছেন?
এই তো নাদিম ভাই, আলহামদুলিল্লাহ, আল্লাহর রহমতে অনেক ভালো আছি ভাইজান।
ভাই কি নিয়ে আসছেন আজকে?
ভাই আজকে কিন্তু গরম গরম অফার নিয়ে আসছি, যে ধামাকা রেট এবং ধামাকা ধামাকা ডিজাইন কিন্তু আজকে আপনার কাস্টমারের জন্য নিয়ে আসছি। সবাই ধৈর্য সহকারে কিন্তু ভিডিওটা দেখবে, ভিডিওটা মিস করলে কিন্তু অনেক ডিজাইন কিন্তু হাতছাড়া হয়ে যাবে ভাই।
তারা আসবে কিভাবে আসবে?
আমার দোকান হচ্ছে ভুলতা গাউসিয়া মার্কেট, গাউসিয়া মার্কেট তৃতীয় তলায় পুলিশ ফাঁড়ির অপোজিট পাশে 37 নম্বর দোকান, মা বস্ত্র বিতান। ইনশাল্লাহ সব কাস্টমাররাই চিনে।
কি দিয়ে শুরু করবেন?
শুরু করবো দুই হাত বহরের দিয়ে। আমরা যেই 100% যে সুতির কাপড়টা বিক্রি করি দুই হাত বহরের, সেই কাপড়টাই দিয়ে শুরু করবো ইনশাল্লাহ। ভালো একটা রেটে দিয়ে দিব, যাতে করে যারা পাইকারি খুচরা বিক্রি করেন তাদের জন্য ভালো একটা টাকা প্রফিট হয়, সেভাবে দিয়ে দেবে। এই দেখেন শুরু করছি বাটিক দিয়ে। এই যে ভাই দেখেন মানুষের বাটিকের কালার দেখেন আর আমার বাটিকের কালারটা দেখেন, 100% কোয়ালিটি রং সম্পূর্ণ গ্যারান্টি হবে, ফুল মার্শালাইজ করা বডি, রং ওঠার প্রশ্নই ওঠে না, 100% ধুয়ে নিতে পারবেন ইনশাল্লাহ।
আচ্ছা,
দেখছেন কত সুন্দর কোয়ালিটির কাপড়, রং সম্পূর্ণ গ্যারান্টি। এটা হচ্ছে দুই হাত বহর পানার, 36 ইঞ্চি পানা, 35 ইঞ্চি একরেট পানা থাকবে, 100% কোয়ালিটি ফুল থাকবে। এই যে এরপরে দেখাবো আরেকটা ডিজাইন, দেখেন ভাই কত সুন্দর সুন্দর নতুন নতুন ডিজাইন কিন্তু নিয়ে আসছি। এই যে দেখেন আরেকটা ডিজাইন ভাই, দেখেন কি কালার ভাই, দেখেন কি কালার কম্বিনেশন, আমাদের কালার 100% কোয়ালিটি ফুল হবে, সম্পূর্ণ রং করে গ্যারান্টি হবে। আর প্রচুর কালেকশন আছে মা বস্ত্র বিতান ভাই, নিত্য নতুন ডিজাইনের জন্য অবশ্যই মা বস্ত্র বিতান আসতে হবে। এটা ভুলতা গাউসি আইসে আমাদের কল দিলে হবে ইনশাল্লাহ।
এটা
তাছাড়া ইমো হোয়াটসঅ্যাপ নাম্বার দেওয়া থাকবে, অবশ্যই আমাদের সাথে যোগাযোগ করে কাপড়গুলো কিন্তু অর্ডার করতে পারবেন। পুরো 64, হ্যাঁ প্রতিটা রুলে 60 গজ থাকে, সর্বনিম্ন প্রতিটা রুল থেকে 10 গজ করে কেটে কেটে ইনশাল্লাহ নিতে পারবেন।
৬০ গজের রোল, ২ হাত বহর। হ্যাঁ,
এই যে দেখেন ছোট প্রিন্টের ভিতরে যারা ছোট প্রিন্ট চাচ্ছেন তারা এই মালটা নিতে পারেন, অবশ্যই অসম্ভবভাবে বিক্রি করতে পারবেন, 100% রং করে গ্যারান্টিফুল কোয়ালিটিফুল থাকবে ইনশাল্লাহ। এই যে দেখেন প্রত্যেকটা কোয়ালিটি অনেক সুন্দর থাকবে। এই যে একটা ডিজিটাল প্রিন্টের ভিতরে ইনশাল্লাহ দেখেন পারিজা কোয়ালিটি অনেক সুন্দর। আর এগুলা কাপড়ের বডি বাই গুণগত মান খুবই ভালো, সম্পূর্ণ রং কস গ্যারান্টি থাকবে। এই যে দেখেন কত সুন্দর কোয়ালিটির কাপড়, দেখছেন ভাই, ভাই অনেক চাহিদা, এইসব ডিজাইন গুলো প্রচুর চলে।
খুব চাহিদা আছে এগুলো।
যেই দোকান ভাই দোকান অচল হয়ে গেছে কাপড়ের জন্য, এই সব ডিজাইন যদি রাখে সেই দোকান ইনশাল্লাহ সচল হয়ে যাবে ভাই। এত সুন্দর সুন্দর ডিজাইন গুলো আপনার কাস্টমারের জন্য নিয়ে আসছি, একটু ধৈর্য সহকারে পুরো ভিডিওটা দেখবেন। দেখেন এই যে দেখেন ছোট প্রিন্টের আরেকটা লেমন কালারের ভিতর, দেখেন যারা একটু কালারফুল মাল চাচ্ছেন, এই যে দেখেন লেমন কালারের ছোট প্রিন্ট, দেখেন কত সুন্দর, 100% কোয়ালিটিফুল, রং সম্পূর্ণ গ্যারান্টি। আমাদের বহর কিন্তু এগারো ভাই 35 ইঞ্চি বহর থাকে। নর্মাল কোনো কোয়ালিটির কাপড় আমরা মা বস্ত্র বিতানে পাবেন, এটা গ্যারান্টি দিয়ে বলতে পারবো ভাই। তারপরে দেখেন ভাই ডিজিটাল প্রিন্টের ভাই, দেখছেন পারটেক্সের কাপড়, এটা ডিজাইনটা এই যে দেখেন কত সুন্দর ডিজাইন ভাই, মাশাআল্লাহ। এই যে দেখেন কত সুন্দর ডিজাইন, দেখেন দেখছেন ভাই প্রত্যেকটা কাপড়ের কোয়ালিটি খুবই সুন্দর।
আচ্ছা,
কাপড় ধইরা দেখেন ভাই কতটা ফিনিশিং ভালো, মোটা কাপড়, পাতলা কোনো কাপড় আমাদের কাছে পাবেন না। প্রতিটা রুল ইনটেক 60 গজের থেকে থাকে, আপনারা কেটে কেটে নিতে পারবেন। এই যে এটা আরেকটা কালার কিন্তু দেখাই দিব, এই যে দেখেন।
ভালো কাপড়গুলো দিচ্ছেন কি যাতে অভিযোগ না করতে পারে?
হ্যাঁ হ্যাঁ 100% ভাই। আজকে যদি আমি ভালো কাপড়টা কাস্টমারকে দেই, কাস্টমারটা দ্বিতীয়বার কিন্তু আমার থেকে মালটা নিবে। তো সেই ধারাবাহিকতা কিন্তু রক্ষা করতে গিয়ে আমরা এই যে এত সুন্দর সুন্দর রং কস গ্যারান্টি সহকারে কাপড় কিন্তু খুবই কম দামে কাস্টমারকে দিয়ে দিচ্ছি। এটার বাজার মূল্য কিন্তু 61 টাকা, পাইকারি রেট 61 টাকা যেখান থেকেই নিবেন।
আচ্ছা,
আর আমরা অফার প্রাইজে, যেহেতু আমরা মাদার হোলসেলার, মাত্র দিচ্ছি 58 টাকা গজে কিন্তু কাপড়গুলো পুরো 64 জেলায় আমরা পাইকারি দিয়ে দিচ্ছি। দেখেন এই দেখেন আরেকটা ডিজিটাল প্রিন্টার, দেখেন কত সুন্দর সুন্দর কালেকশন, 100% কোয়ালিটি ফুল, রং কস গ্যারান্টি থাকবে, ফুল মার্শালাইজ করা কাপড়। এই যে দেখেন, হ্যাঁ নতুন আসছে, দেখেন 100% কোয়ালিটি ফুল, রং কস সম্পূর্ণ গ্যারান্টি থাকবে, ফুল মার্শালাইজ করা।
নতুন আসছে, হ্যাঁ?
কত সুন্দর সুন্দর ডিজাইনগুলো আপনার কাস্টমারের জন্য কিন্তু আমরা বরাবর মা বস্ত্র বিতান তৈরি করে আসছি। দেখেন অবশ্যই আমাদের দোকান ভিজিট করবেন, দোকান ভিজিট করে ভাইয়ের সাথে পরিচিত হয়ে অবশ্যই কাপড়গুলো আপনারা নিতে পারবেন, কারণ ব্যবসা একদিনের জন্য না। আজকে ভালো কাপড় দিলে দ্বিতীয়বার সজীব ভাইয়ের কাছে ঠিকই আসবেন। আর আল্লাহর রহমতে মা বস্ত্র বিতান খুব বিশ্বস্ত একটা প্রতিষ্ঠান অনলাইনের জগতে। দেখেন আমরা কিন্তু অনেক প্রতারিত হইতেছে কাস্টমার, বিভিন্ন জায়গায় 40 টাকা 50 টাকা 55 টাকায় গজে বলে কাপড় দিয়ে দেয়। তো কাপড় নেওয়ার পরে দেখে দুই লেয়ার রং থাকে না, দুই লেয়ার পাতলা হয়ে যায়। সেই কই কমপ্লেন কিন্তু আমাদের দেয় যে ভাই অমুক জায়গা থেকে কাপড় নিচে কাপড় ধুইলে পাতলা হয়ে যায়, রং টং জায়গা।
আচ্ছা আচ্ছা।
আমি কই ভাই কাপড় যেটাই তো নিছেন আপনারা কম দামে পাইয়া নিছেন, ভালো কোয়ালিটি কাপড় নিতে পারেন নাই, এই কারণে রং চলে গেছে। এই যে দেখেন আমরা ভাই রেটের দিক দিয়ে আমরাও 2-3 টাকা ছাড় দিতেছি, কিন্তু আমাদের মাল হবে 100 100 ভাই, এটা 100% গ্যারান্টি। দেখেন কতটা সুন্দর কালার ভাই, দেখছেন 100% কোয়ালিটিফুল, রঙ সম্পূর্ণ গ্যারান্টি হবে।
আচ্ছা, এগুলোই ব্যবসায়ীদের পছন্দের চাহিদা।
হ্যাঁ পছন্দ মানে এইসব কালারগুলো নিলে ভাই দোকান বললাম না বন্ধ দোকান চালু হয়ে যাবে যদি এইসব কালারগুলো দোকানে রাখতে পারে। এই যে দেখেন আরেকটা কালার ভাই, দেখেন কি সুন্দর টিয়া কালারের ভিতর, দেখছেন ভাই কি ডিজিটাল প্রিন্টের কত সুন্দর ডিজাইন, 100% কোয়ালিটিফুল, সম্পূর্ণ রং কোষ গ্যারান্টি থাকবে। এই যে নাজিম ভাই দেখেন ধামাকার পর ধামাকা কিন্তু কালেকশন গুলো দেখাইতেছি ভাই, সবাই সম্পূর্ণ ভিডিওটা দেখবেন। এই যে দেখেন কি কালারফুল মাল, একবারে নতুন, একবারে নতুন চেকের ভিতরে সম্পূর্ণ রং কোষ গ্যারান্টি, কালারফুল মাল, 100% কোয়ালিটিফুল।
নতুন, একদম নতুন ডিজাইন, সারা ডিজাইন নিয়ে আসা হয়েছে। হ্যাঁ,
আর অফারটা ভাই মাত্র 58 টাকা গজে কিন্তু 61 টাকা পাইকারি রেটের কাপড়গুলো মা বস্ত্র থেকে নিতে পারতাছেন। গজে 3 টাকা কিন্তু অনায়াসে কম দিতেছি ভাই, দেখছেন 100% কোয়ালিটিফুল কাপড়। এই যে দেখেন আরেকটা কালার কিন্তু কাস্টমারের সামনে দেখাচ্ছে, এই যে দেখেন মাত্র 58 টাকা গজ। এই যে দেখেন কত সুন্দর সুন্দর কোয়ালিটির কাপড়, রং কস সম্পূর্ণ গ্যারান্টি ইনশাআল্লাহ। দেখেন ফুল মার্শালাইজ করা কাপড় থাকবে, আর বডি থাকবে খুবই হেভি বডি, মোটা বডির কাপড় থাকবে। পাতলা কোনো কাপড় আমাদের দোকানে পাবেন না। আমাদের সুতার কাউন্ট হচ্ছে 62 64 সুতা। যদি কোনো কাস্টমারের আপনাদের যদি কাউন্টার মেশিন থেকে থাকে তাহলে কাউন্টার মেশিন সরাসরি নিয়ে আসবেন, আমরা ইনশাল্লাহ দেখাই দেবো মাইপা যে তানায় 62 আর বাইনে 60 সুতা পাবেন ইনশাল্লাহ আমাদের থেকে, একুরেট সুতা পাবেন, যেটা বলবো ওইটাই। এই যে আরেকটা হচ্ছে শঙ্খ প্রিন্টের ভিতরে কমলা কালার, দেখেন কতটা সুন্দর ডিজাইন ভাই, 100% রং কস গ্যারান্টি, ফুল মার্শালাইজ করা, মাত্র 58।
এগুলা নিয়ে ব্যবসায়ীরা ভালো বিক্রি করে। হ্যাঁ,
ভালো বিক্রি করবে এইসব ডিজাইনগুলো ভাই, প্রচুর চলে ভাই। ডিজাইন ভালো হলে ভাই কাপড়গুলো দৈরিয়া বিক্রি হয়ে যায় ভাই। আর যত তাড়াতাড়ি বিক্রি হবে তত তাড়াতাড়ি কিন্তু নতুন নতুন ডিজাইন আমাদের থেকে নিতে পারবে। আর আমাদের প্রতি সপ্তাহে ভাই 200 থেকে 250 ডিজাইন অ্যাভেলেবেল আছে, নিতে পারবেন, নিত্য নতুন ডিজাইন নিয়ে আমাদের থেকে ব্যবসা করতে পারবেন। এই যে দেখেন কত সুন্দর সুন্দর কালেকশন, মাত্র 58 টাকা গজ পাইকারি রেট, মাত্র 58। একেবারে কল্পনার বাইরে যে এই কাপড় আমি কোনো সময় 59 টাকা নিচে বিক্রি করি নাই আজ পর্যন্ত, কিন্তু এখন 58 টাকা আমরা দিয়ে দিতেছি কাস্টমারকে।
এই যে দেখেন আরেকটা কালেকশন, 100% কোয়ালিটি ফুল। দেখেন এই যে দেখেন ভাই কালোর ভিতরে, এই দেখেন কত সুন্দর সুন্দর কালেকশন কিন্তু আমরা দিয়ে দিতেছি, ফুল মার্শালাইজ করা কাপড়।
আচ্ছা,
দেখছেন কত সুন্দর কাপড়, দেখছেন কালোর ভিতরে ভাই।
এই জন্য কি এই ডিজাইনগুলো নিয়ে?
হ্যাঁ ভাই, এইসব ডিজাইন কি ভাই, যদি ডিজাইনটা ভালো হয় কাস্টমারের চোখে পড়ে তাহলে কিন্তু কাপড়টা তাড়াতাড়ি বিক্রি হয়ে যায়। আর এক গজ কাপড় বিক্রি করলে খুচরা 30 টাকা লাভ হয় ভাই।
আচ্ছা
দৈনিক একটা মা বোন যদি বাড়িতে রাখা 10 গজ কাপড় বিক্রি করতে পারে ভাই, অনায়াসে 300 টাকা লাভ।
আচ্ছা
আর কন্ডিশনের হিসাব হচ্ছে প্রতি হাজারে আমরা 10,000 টাকা, 10,000-এ 1,000 টাকা নিয়ে থাকি, বুঝছেন? এই টাকাটা 1,000 টাকা পাঠাইলে আমরা বাকি টাকা ক্যাশ অন ডেলিভারি দিয়ে থাকি। এটা ভাই অনেক অনেক দোকানদারের থেকে অনেক জনের টাকা পাঠায় কাপড় পায় না, তো সে ভিতরে অনেক কাস্টমার আমাদের টাকা দিতে চায় না, মনে করে আমরাও ওই রকম। কিন্তু আমাদের দোকানে আসলে বুঝতে পারবেন যে আমরা হচ্ছে প্রকৃত ব্যবসায়ী। আপনার 1,000 টাকা নিয়ে আমার 1 কোটি টাকার ব্যবসা আমি ছাইড়া যাব না।
আচ্ছা
তো এইগুলো নিয়ে আপনাদের কোনো ভয়ের কারণ নাই, আপনারা নিশ্চিন্তে কাপড় অর্ডার করবেন। কাপড় অর্ডার 2 দিন পরে আপনারা কাপড়গুলো হাতে পেয়ে টাকা পরিশোধ করে দিবেন ইনশাল্লাহ।
আচ্ছা,
আর প্রত্যেকটা কাপড় চেক করে নিতে পারবেন, রং কস সম্পূর্ণ গ্যারান্টি। এই যে প্রত্যেকটা 64 জেলায় কিন্তু আমরা হোম ডেলিভারি দিয়ে থাকি স্টেড ফাস্টের মাধ্যমে। দেখেন ভাই কত সুন্দর কালেকশন ভাই, দেখছেন সব নতুন ডিজাইন, 100% রং কস গ্যারান্টি থাকবে, 100% কোয়ালিটি ফুল, ফুল মার্শালাইজ করা। মাত্র 58 টাকা রেটে কিন্তু আমরা এত সুন্দর সুন্দর কাপড় কিন্তু আপনাদেরকে দিচ্ছি। দেখেন
100 গজ যাবে মিনিমাম।
সর্বনিম্ন 100 গজে আমরা কুরিয়ার কন্ডিশনে পাঠাই দেবো 64 জেলায়। এই যে দেখেন কত সুন্দর সুন্দর কালেকশন দেখেন ভাই, দেখছেন এটার কালারও দেখাইছিলাম কালোটা, এটা হচ্ছে রেড কালারের ভিতর। দেখেন কতটা কোয়ালিটিফুল কাপড়। আমাদের কোয়ালিটির সাথে বাজারে 10টা কোয়ালিটি আপনি মিলে দিতে পারবেন না। আমাদের কোয়ালিটি থাকবে খুবই অন্যরকম লেভেলের। এই যে দেখেন ফুল মার্শালাইজ করা কাপড় থাকবে, রং কস সম্পূর্ণ গ্যারান্টি থাকবে। বারবার বলতেছি কাপড়ের মেনুই হচ্ছে রং কস গ্যারান্টিটা, এটা আপনারা বুঝে নিবেন। আলা 1 টাকা কাপড় বেশি নেই, কিন্তু রং কস যেন গ্যারান্টি হয়, কারণ গ্যারান্টি ছাড়া কাপড় নিলে কিন্তু ধরা খাবেন। একটা কাপড় নিয়ে যদি টাকা দিয়ে কিনে যদি বাসায় ফালাই রাখেন তাহলে কিন্তু লস।
আচ্ছা
কাপড় বিক্রি করলে আপনাদের 2 টাকা লাভ হবে। এই যে দেখেন বাটিক, দেখেন ভাই কত সুন্দর কালার, ম্যাজেন্টা কালারের ভিতরে দেখেন, নেভির ভিতরে কত সুন্দর ফুইটার দেখছেন।
আচ্ছা,
কম দামি কোনো মাল এরকম কালার ফুটবে না, আর কালার না ফুটলে কাস্টমারের চোখে পড়বেন না, আর কাপড় বিক্রিও করতে পারবেন না। দেখেন প্রত্যেকটা কালার 100% কোয়ালিটি ফুল থাকবে, রং সম্পূর্ণ গ্যারান্টি দিয়ে দিচ্ছি। এই যে দেখেন, দেখেন কত সুন্দর সুন্দর কালার। এই যে দেখেন 100% কোয়ালিটি ফুল হবে।
মানে কালার আছে যথেষ্ট আপনার কাছে।
প্রচুর ডিজাইন আছে, প্রচুর ডিজাইন আছে, প্রচুর কালার আছে। আমার থেকে সব পাইকারি নিতে পারবেন, রুল বাই রুল ধরে নিতে পারবেন, খুচরা নিতে পারবেন, 10 গজ করে কেটে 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 নিতে পারবেন। আর যারা খুচরা নেবেন 3 গজ 5 গজ তারা দোকানে এসে নিতে হবে, ওইটা আমরা কুরিয়ারে দিতে পারবো না। এই যে দেখেন আরেকটা ডিজাইন দেখাই দিই, কত সুন্দর। এটারও 4টা কালার অ্যাভেলেবেল আছে, সব সেটিং মাল, আমাদের সব সেটিং। এই যে দেখেন, দেখেন কত সুন্দর ডিজাইন ভাই, নাজিম ভাই দেখেন, আজ অন্য কোনো দেখছে কিনা দোকানে এত সুন্দর সুন্দর ডিজাইন। দেখেন কত সুন্দর ডিজাইন, মাত্র 58 টাকা করে আমরা পাইকারি দিচ্ছি, 100% কোয়ালিটি ফুল। 64 জেলায় ক্যাশ অন ডেলিভারিতে আমরা দিয়ে দিব। 500 গজ কাপড়ে কিন্তু আমরা কুরিয়ার চার্জ সম্পূর্ণ ফ্রি করে দিচ্ছি।
আচ্ছা,
এই যে দেখেন আরেকটা কালার, দেখেন কতটা সুন্দর। এই যে দেখেন 100% কোয়ালিটি, হ্যাঁ রং কস সম্পূর্ণ গ্যারান্টি হবে।
অনেক চাহিদা, অনেক চাহিদা এগুলো, হ্যাঁ,
দেখেন কত সুন্দর ডিজাইন, হ্যাঁ 100% ভাই।
বাছাই করা কালেকশন।
এগুলা ভাই আমরা কয়েকটা ডাইং এ দেখা দেখা আমরা ডিজাইন গুলো সিলেক্ট করি যাতে কাস্টমার পছন্দ করে ফেলে এক দেখাতেই। এই যে দেখেন আরেকটা ডিজাইন কতটা সুন্দর, 100% কোয়ালিটিফুল। এই যে দেখেন, দেখেন কত সুন্দর ডিজাইন, 100% রং কস গ্যারান্টি হবে, ফুল মার্শালাইজ করা কাপড়। দেখেন কোয়ালিটি কত সুন্দর, 100% কোয়ালিটি ফুল, রং কস সম্পূর্ণ গ্যারান্টি থাকবে, ফুল মার্শালাইজ।
আচ্ছা
দেখেন আমরা 64 জেলায় খুব সম্মানের সহিত আমরা ব্যবসাটা করে আসছি এতদিন যাবত। আশা করি যত জীবন ব্যবসাটা করবো ইনশাল্লাহ আমাদের কোনো কাপড়ের কমপ্লেন দিতে পারবে না যে ভাই আপনার কাপড় নিচ্ছি কাপড়ের রং চলে গেছে, কাপড় পাতলা হয়ে গেছে। আশা করবো এই কমপ্লেনটা কোনো দোকানদার দিতে পারবে না। এখন দেখাবো হচ্ছে বেক্সিবলের কিছু কালেকশন। এটা হচ্ছে আপনার কি বলবো ভাই, অল্প তেলে মসমসা ভাজা আছে না, এক গজ কাপড় বিক্রি 50 টাকা লাভ হয় ভাই বেক্সিবল, বুঝছেন?
আচ্ছা,
এই যে দেখেন, হ্যাঁ
এত এই মালগুলো নিয়ে ব্যবসা করে ভালো প্রফিটের সুযোগ রয়েছে।
প্রচুর। এটা হচ্ছে আপনার বহর থাকবে 2.5 হাত বহর, 45 ইঞ্চি বহর থাকবে, একরেট ডিজিটাল প্রিন্টের।
আচ্ছা
এটা হচ্ছে মাত্র 78 টাকা গজ, সম্পূর্ণ রং কস গ্যারান্টি, মাত্র 78 টাকা গজ বেক্সি বয়েল। এক গজ বিক্রি করবেন 150 টাকা। এটার কালার গুলা দেখাই যাচ্ছে, রং কস সম্পূর্ণ গ্যারান্টি হবে আমাদের। এই যে দেখেন কত সুন্দর সুন্দর কালার কম্বিনেশন করা। এই যে দেখেন ভাই, রং কস সম্পূর্ণ গ্যারান্টি থাকবে, ফুল মার্শালাইজ। দেখছেন কত সুন্দর সুন্দর কালার, 100% গ্যারান্টি, 100%।
আচ্ছা
আমরা কালার নিয়ে কোনো কাস্টমার আমাদেরকে কৈফিয়ত দিতে পারবে না যে ভাই সজীব বার থেকে মাল নিছি, মালের কালার চলে গেছে, এই কৈফিয়ত কেউ দিতে পারবে না। এই যে দেখেন কত সুন্দর কালেকশন ইনশাআল্লাহ। দেখেন কত সুন্দর ডিজাইন গুলো দেখা যায়। এই যে দেখেন, এই যে নাদিম ভাই দেখেন কত সুন্দর এইসব ডিজাইন ভাই না নিলে কোন ডিজাইন নিবো ভাই, এটা নেওয়ার সাথে সাথে বিক্রি করে ফেলবো। দেখেন এইসব ডিজাইন দোকানে থাকবেই না, নেওয়ার 2 থেকে 3 দিন সর্বোচ্চ কাস্টমার দেখলে কিন্তু নিবে।
আচ্ছা,
দেখেন দুই হাত বড় কত সুন্দর সুন্দর কালার। এই দেখেন এগুলো যদি খুললে দেখাই ভাই পাগল হয়ে যাবে কাস্টমার। সময় স্বল্পতায় সব মাল খুলে দেখানো সম্ভব না। অবশ্যই আমার ইমো হোয়াটসঅ্যাপ দেওয়া থাকবে নাম্বার, সাথে সাথে ফোন দিয়ে যোগাযোগ করে ভিডিও থেকে স্ক্রিনশট নিয়ে যতটুকু পারে দিবেন। তাছাড়া ভিডিও কল দিয়ে দেখে দিয়ে কাপড় কিন্তু অর্ডার করতে পারবেন। আর যদি কেউ সরাসরি আসতে চান মা বস্ত্র বিতানে আসবেন, এটা হচ্ছে ভুলতা গাউসিয়া মার্কেট, গাউসিয়া মার্কেট তৃতীয়তলা পুলিশ ফাঁড়ি অপোজিট পাশে 37-38 নাম্বার দোকান। সবার দাওয়াত রইল, অবশ্যই দোকানে আসবেন, দেখে শুনে কাপড়গুলো নিয়ে যাবেন।
আল্লাহ হাফেজ।